এ বন্ধু, আমার মনে হয় আমি প্রেমে পড়ে গেছি গা।
আরে কি কস বন্ধু?
আরে হ, ওই যদি তোর লগে গেলাম দেখলি না একটা সেরি আমার দিকে আসতাছে।
ওই দিন তো তোর প্যান্টের চেন খোলা আছে।
ভাই ভাই আমার না গেদা হইছে।
কিন্তু প্রেগনেন্ট না তোর বউ আসা।
ওই তোর ভাই খালি আমারে কামড়ায়, কিছু কবি কি বিচার কর।
তোর কেমন দিস কে? ও তুই আমার কুত্তা কয়।
দাদা দেখেন তো এই লোকটার বাড়ি কোনে?
দেখি।
আর একটা কালো মানুষের পাশে।
এই তুই কালো কারে কইস? আমার নাম আছে চিঙ্কু মাস্তান।
ও আচ্ছা, আরে চিঙ্কু মাস্তানের পাশে।
কি চিঙ্কু মাস্তান আবার কেটে রে?
আরে ওই কালো লোকটাই।
হুমুন্দি কয় কি রে?
ভাই তুই জানো সেই কলম দে তুই পানির তলে লেখা হবি।
হ্যাঁ হাসাই দে।
500 টাকা লাগবো তাহলে আমারে।
এই যে নি।
দা।
হাসাই কি পানির তলে লেখান যায়?
আরে হ্যাঁ এই যে আমি লিখছি। আরে তুই চাইলে অন্য তলে হবি এখন ধরে।
ভাই তুই জীবনে কি করবার চাস? তোর গোল কি?
ওয়েল ভাই আমি আঙ্গ আব্বা নাগাল কোটিপতি হবার চাই।
তোর বাপ কোটিপতি নিহি?
না আঙ্গ আব্বা কোটিপতি হবার চাই।
বাহ।
তোরে মারলো তুই আমার কথা কইছিস তা?
ভাই কইছি তাও মারছে। ভাই যে ই মারছে।
এই ও আমার ছোট ভাই জান। আরে থাম কইতাছি তো। তোর মারছো গেলে। আরে থাম না। চিনো না রে। এই আরে মার।
হ্যালো স্যার, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিতেছি।
কে?
কারণ জেডি টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে থইন ওটি তো আপনার পকেটেও থুয়ে হারেন।
স্যার খুচরা পয়সা পকেটে থাকে না দেখে তো অ্যাকাউন্ট খুলছি, জুন জুন করে।
তাহলে খুঁড়ি কিনা নন গা। আসসালামু আলাইকুম। পাগল সুদা কিপটা ফকির।
ভাই না কি বি?
একটা লাশ পরে রয়েছে নো ভাই।
হ্যাঁ দি ভাই।
এই হরেন জায়গা নাই।
এই দেখি। আরে ভাই তুই দিহি না কে?
আরে জায়গা নাই।
আরে ভাই আঙ্গ তাও মর রইছে।
ভাই না কুত্তা মর রইছে।
মোবাইল দিয়ে দে।
মোবাইল এটা আমার।
হ্যাঁ এটা আমার মোবাইল।
দুজনই পাসওয়ার্ড কর, যারটা মিলবো তার মোবাইল।
হ্যাঁ ভাই মারেন 9954।